রাজধানীর আদাবরে তনু কসমেটিক্স কারখানা। এখানে রং, টিটানিয়াম ডাইঅক্সাইড, গাম ও সাইট্রিক অ্যাসিড দিয়ে বানানো হচ্ছে রঙের বিষাক্ত মিশ্রণ, যাকে মেহেদী বলে প্যাকেট করা হচ্ছে। অথচ এখানে ভেষজ মেহেদির ছিটে ফোঁটাও নেই।
এগুলো মেহেদির পেস্ট, পিগমেন্ট গাম আছে, ওই যে বললাম ট্রাই আছে, এই গাঢ় করার জন্য জেনথেন ব্যবহার করে, আর এই দুধটা ব্যবহার করে। আর কি পাউডার, মানে ব্ল্যাক কালার, রেড কালার।
এমনি পাতা মেহেদি তো
না, পাতা নাই।
মালিটোলার একটি বাড়ি, এখানে স্তূপ করে রাখা আছে নানা ব্র্যান্ডের পারফিউম, শ্যাম্পু ও বডি স্প্রের খালি পুরনো বোতল। এসব পুরনো বোতল বা কৌটা ধুয়ে মুছে চকচক করে তা বিক্রি করা হয় চিহ্নিত জালিয়াত চক্রের কাছে।
হকার আছে না, বাঙালির ফেরিয়ালা ফুরেলা যারা আছে এরা দিয়ে যায়, টেম্পু বোতল ফোতল দেন না, আমরা এগুলা খালি কিনলে খালি বিক্রি করি।
আমরা খালি বিক্রি করি, বুঝছেন স্যার। এখন মনে হয় ভরিয়ে বেচে।
এমনই একটি চক্রের সন্ধান পাওয়া গেল চকবাজারের দেবীদাস ঘাট এলাকায়। এখানে গলির ভেতরের এক বাড়িতেই পানি ও সুগন্ধি মিশিয়ে নামিদামি ব্র্যান্ডের খালি বোতল রিফিল করে বানানো হচ্ছে বডি স্প্রে, পারফিউম।
একটা সেন আছে, সেন আনে, সেন তারপর একটা বল আছে, বলের ভিতরে আগে সেন ডালে, সেন ডালে তারপরে ঠান্ডা পানি ডালে, ঠান্ডা পানি ডালে একটা পিচকারি আছে, পিচকারিটা ভরতে থাকে, বইরা তৈরা তারপর ধুইয়া তারপরে রেড ডেট লাগাই ইনটেক করে।
চকবাজারের আরেক বাড়িতে তৈরি হচ্ছে বডি স্প্রে সহ নানা ধরনের পারফিউম। আরটিভির ক্যামেরা দেখে সটকে পড়েন কারখানার কর্মীরা। এইসব পারফিউমে ক্রেতাদের আকৃষ্ট করতে আবার দেয়া হচ্ছে চটকদার বিজ্ঞাপন। বেশি লাভের লোভে যা বিক্রি করছেন কিছু অসৎ দোকানদার।
তুমি নিজে হাতে ক্রিমটা আমাকে দিয়েছো এবং আমার মুখ ঠিক করতে 16,500 টাকা খরচ হয়েছে।
এখন উনি বলতেছে ক্ষতি হয়েছে ভাই, এটি ভাই কসমেটিক, আমি নিজে বানাই না, ঠিক আছে। আমার মহাজন আছে, ওনার সাথে কথা বলছে আপা, আমি বলছি আপার ব্যাপারটা আমি বলছি ওনাকে।
নকল, ভেজাল, মানহীন মেহেদি ব্যবহার করে হাতে ফোসকা, খোসপাচড়া সহ মারাত্মক চর্মরোগে আক্রান্ত হচ্ছেন মহিলারা।
খালি তো প্যাকেটটা কপি হচ্ছে না, প্রোডাক্টটা কপি হচ্ছে। অনেক বিষাক্ত জিনিস থাকতে পারে এবং সেটার এফেক্টটা হয়তো বা আপনি দুই একদিনে বুঝতে পারবেন না। এটা 5 বছর, 6 বছর, 10 বছর যখনই পারবেন, it will be too late. Fake products কিনবেন না, সস্তা হলেও কিনবেন না।
পারফিউম বা বডি স্প্রের নামে বিক্রি হওয়া তরল রাসায়নিকেরও আছে ক্ষতিকর প্রতিক্রিয়া।
যে কোনো প্রোডাক্ট যে বলে আমি 7 দিনে তোমাকে সাদা বানাবো, এ ধরনের মানে হঠকারিতা তো ঠিক না। খুবই ক্ষতিকর কেমিক্যালস দিয়ে ফেয়ারনেস ক্রিম তৈরি করে। ক্রিমগুলো যখন ইউজ করা হয়, ওই সেলগুলো যখন নষ্ট হওয়া শুরু করে, তখন আমাদের ক্যান্সার হওয়ার চান্স অনেক বেশি থাকে।
এসব বন্ধে নিজেদের অসহায়ত্বের কথা জানালেন বিএসটিআই পরিচালক।
কসমেটিক্স তো আপনার প্রচুর অনেক রকম আছে, ম্যান্ডেটরি করা হয়েছে যেগুলি মানে সব বেসিক জিনিসগুলি ম্যান্ডেটরি করা হয়েছে, যে যাতে বিএসটিআই লাইসেন্স ছাড়া কেউ মার্কেটিং করতে না পারে, সেটা একটা আছে আমাদের। সেটা কয়েকটা প্রোডাক্ট আবার ইনক্লুড করা হয়েছে। আর সমস্ত প্রোডাক্টগুলি আর কিছু কিছু প্রোডাক্ট আমরা ইনক্লুড করার জন্য হাতে রাখছি, সেটা আমাদের একটা ইয়ে হলো যে প্রথমে স্ট্যান্ডার্ড তৈরি করতে হবে।
তবে এই চেষ্টা যাতে দ্রুত হয় ততই দেশ ও জাতির জন্য মঙ্গল। কেবল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এসব ভেজাল বন্ধ করা সম্ভব নয়। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি জরুরি মানুষের সচেতনতা। আর এই সচেতনতা গড়ে তুলতে দেশের গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা।